সালামুন আলাইকুম। আমি এর আগে একাধিকবার মাজারের বিরুদ্ধে কথা বলছি। মাজারের বিরুদ্ধে বলতে মাজারে যে শিরকি কর্মকাণ্ড হয়, মাজারে যে সেজদা দেয়, মাজারে যে মানে বেপর্দা, বেহায়াপনা, বেলাল্লাপনা হয়, অসামাজিক কার্যাবলী হয়, মাদক গ্রহণের বিষয় তো আছেই, এই সমস্ত বিষয়াবলী নিয়ে কথা বলছি। যদিও আমি বিশ্বাস করি যে সব মাজারে এরকম হয় না, অধিকাংশ মাজারে হয়। কিন্তু এই কথা আমি কখনোই বলি নাই বা আমি বিশ্বাস করি না যে মাজার ভাঙা উচিত, মাজারগুলো ভাঙা দেওয়া উচিত। কেন বলি নাই? আল্লাহ তাআলা তার কিতাবের কোথাও এমন কথা বলে নাই যে তোমাকে মাজার ভেঙে দেওয়া লাগবে, তোমাকে মাজার ভাঙতে হবে। হাদিসে আছে আলী রাদিয়াল্লাহু আনহু নাকি বলছে উঁচা কবর সমান করে দাও। আর হাদিসে আলী রাদিয়াল্লাহু আনহু বলছে, এই কথার প্রত্যক্ষদর্শী কে আছে? এই কথার প্রত্যক্ষদর্শী কে আছে? আলী রাদিয়াল্লাহু আনহু এই কথা বলছে, সামনে দাঁড়ায় এই কথা শুনছে, এরকম স্টেটমেন্ট হাদিসে আছে? কোনো হাদিসে এরকম স্টেটমেন্ট নাই। বলছে যে অমুকের বরাত দিয়ে অমুক হইতে বর্ণিত, তমুক হইতে বর্ণিত, মানে অমুক তমুক যাদের নাম বলে দেখবেন যে তাদের জন্মই হয় নাই ওই আলী রাদিয়াল্লাহু আনহুর সময়। যাই হোক, ওই হাদিস সম্পর্কে আমি শুনছি, আমার এত পড়াশোনা নাই, কোনো প্রয়োজন মনে করি না, কারণ বিশৃঙ্খলা সৃষ্টি হবে এরকম কোনো কথা আলী রাদিয়াল্লাহু আনহুর মতো মুহাজির, তার মতো এত বিশাল বড় মাপের ইমানদার একজন মানুষ, যাকে আল্লাহ তাআলা বেহেশতের রুকন হিসেবে ঘোষণা করছেন, তিনি এ ধরনের কথা বলতেই পারেন না। কারণ তাদের জ্ঞান প্রজ্ঞা অনেক সুদূর প্রসারিত, তারা এটা বুঝতেন যে এগুলা বললে পরে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। আর আল্লাহ রাসূলের জামানায় মাজার ভাঙা হয়েছে এরকম কোনো নজিরই নাই। আপনার সাহাবাজমানদের আমলে মাজার ভাঙা হয়েছে এরকম কোনো নজিরই নাই। কিন্তু আমাদের দেশের একদল মুমিন, একদল oarasatul amvia রাতের অন্ধকারে মাদ্রাসার ছোট ছোট বাচ্চাগুলাকে নিয়ে পঙ্গপালের মতো আরেকজনের বাড়িতে ঝাঁপাইয়া পড়তেছে, তারা মাজার ভাঙতেছে। অথচ আল্লাহ তাআলার তার কিতাবে সুস্পষ্টভাবে নিষেধ করছেন, অনুমতি ছাড়া অন্যের বাড়িতে প্রবেশ করা যাবে না, কোনোভাবেই না। যদি অনুমতি না পান, যদি সেই ঘরের মালিক বাসায় না থাকেন, তাহলে আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় বলছেন, গো ব্যাক, ফেরত যাও, চলে যাও, কিন্তু বাসায় ঢোকার অনুমতি নাই। আর আমাদের oarasatul amvia ছোট ছোট কোমলমতি বাচ্চারা যারা মাদ্রাসায় পড়ে, বাবা মা অনেক আশা করে দিছে ছেলেটা হাফেজ হবে, ছেলেটা maolana হবে, ছেলেটা mofti হবে, দ্বীনি শিক্ষায় শিক্ষিত হবে, তাদের জন্য পরকালে সহায়ক হিসাবে কাজ করবে। সেই বাবা মাগুলা এই বাচ্চাগুলাকে মাদ্রাসায় দিছে। আর এই oarasatul আম্বিয়াগণ কিছু সংখ্যক, সবাই না, মুমিনগণ রাতের অন্ধকারে এই বাচ্চাগুলাকে নিয়ে আরেক বাড়িতে যেয়ে হামলা করতেছে।
এটা তো তাহলে পুরোপুরিভাবে সুস্পষ্টভাবে আল্লাহর কিতাবের বিরুদ্ধে গেল না? এখন আমাকে অনেকেই বুঝাইতে আসবে যে ওই মাজার কিন্তু এটা কারোর বাড়িঘর না, মাজার কোনো বাড়ি না, আল্লাহ বাড়ির ঢুকতে নিষেধ করছে, মাজার যেতে নিষেধ করে নাই অনুমতি ছাড়া। তা মাজার যদি বাড়িঘর না হয় বা ওই ক্যাটাগরির মধ্যে না পড়ে, তাহলে মাজার কি বেওয়ারিশ নাকি? আপনি এই পঙ্গপালের মতো এই উগ্রপন্থা অবলম্বন করে মাজারে হামলা না চালে আপনি এককভাবে যায় মাজারে যা ইচ্ছা তা করতে পারবেন? মাজারের একটা কর্তৃপক্ষ আছে, মাজারের খাদেম আছে, ওটার মালিক আছে, ওটার কমিটি আছে, ওটার একটা নির্দিষ্ট গন্ডি আছে, বাউন্ডারি আছে, যা কিছু বাড়ির যত বৈশিষ্ট্য আছে সমস্ত কিছু ওটার ভিতরে আছে, সমস্ত কিছু আছে। এবং অনেক মাজার আছে বাড়ির এরিয়ার ভিতরে, বাউন্ডারির ভিতরে। তাহলে আপনি কি করে ঢুকেন ওইখানে? কি করে আপনি পঙ্গপালের মতো ওগুলো ঝাঁপাইয়া পড়েন? কি করে আপনি মানে এই বলেন যে কাজ সহি, এই কাজ সঠিক আছে? আপনি যদি মনে করেন যে ওই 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 মাজারে শিরকি কর্মকাণ্ড হচ্ছে, তাহলে আপনি সেটা কিভাবে বন্ধ করা যায় সেটা আপনি করতে পারেন, আপনার রাইটস আছে, এটা আপনাকে আপনার ধর্ম, আপনার দিন আপনাকে সে অনুমতি দিবে। আপনি যদি মনে করেন যে ওই মাজারে কোনো অসামাজিক কর্মকাণ্ড হয়, তাহলে আপনার দিন আপনাকে অনুমতি দিবে সেটাকে থামানোর লিগেল প্রসেসে। আপনি ইচ্ছা করলেই উগ্রপন্থাভাবে এটা করতে পারবেন না, কারণ একটা রাষ্ট্রের, একটা দেশের একটা কর্তৃপক্ষ আছে। আপনি চাইলেই সেই বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারবেন না, আপনি কর্তৃপক্ষকে চাপ দিতে পারবেন। সেই কর্তৃপক্ষ দেশের গভর্নমেন্ট হতে পারে, সেই কর্তৃপক্ষ ওই মাজারের কর্তৃপক্ষ হতে পারে। আপনি আলোচনার মাধ্যমে সেটা সুরাহা করতে পারেন, এই অধিকার আপনার আছে। কিন্তু আপনি এরকম ভাবে দলবল নিয়ে এরকম ভাবে ঝাঁপায়া পড়ে এই কাজটা করবেন, সারা বিশ্বে কি মেসেজ যাচ্ছে? এই দেশে আপনি একা বসবাস করেন না, এই দেশের যে দিন, যে ইসলাম, যে কিতাব, সেটার মালিক আপনি একা না। আপনাকে এই দায়িত্ব কেউ দেয় নাই, স্বয়ং আল্লাহ দেন নাই, আল্লাহর রাসূল দেন নাই। আল্লাহর রাসূল তার 23 বছরের নবুয়তি জীবনের বাহিরেও, নবুয়ত প্রাপ্তির আগে যে 40 বছরের তার জীবনী, কখনো কোনো মাজারের বিরুদ্ধে উনি কোনো ধরনের ফতোয়া দিচ্ছেন বা কোনো ধরনের মাজার ভাঙার বিরুদ্ধে অভিযান পরিচালনা করছেন বা কাউকে বলছেন? আলী রাদিয়াল্লাহু আনহুর নামে একটা হাদিস বানাইলেন, বানায়া এখন আমি কিন্তু সত্যিকার অর্থে আমি অনেস্টলি বলি, বুকে হাত দিয়ে বলতেছি, আমি মাজারের আমি পছন্দ করি না। কিন্তু আমি পছন্দ করি না বললেই কি আমি একটা অপরাধ মেনে নিব? যারা মাজার ভাঙে অংশগ্রহণ করতেছে, যারা নেতৃত্ব দিতেছে, তারা কি এই গ্যারান্টি দিবে যে তাদের তরিকা, তাদের আমল বা তাদের যে স্টাইল, তারা যেভাবে সবকিছু করে, এইভাবে যদি আমি সমস্ত কিছু করি তাহলে আমাকে জান্নাতে নিয়ে যাবেন, আল্লাহ তাআলা আমাকে জান্নাত দিবেন, তারা সুপারিশকারী হবেন, তারা আমাকে গ্যারান্টি দিক। তাহলে যারা মাজারে আছে তাদেরকে যা বলুক যে তোমরা এটা করো না, তোমরা আমাদের তরিকা পালন করো, আমাদের মতো করে চলো, আমরা তোমাকে জান্নাতে গ্যারান্টি দিব।
এই গ্যারান্টি কেউ দিবে না, এই গ্যারান্টি দেওয়ার ক্ষমতা কারোরই নাই। শুধুমাত্র এই যে শয়তানের কারসাজি এগুলো। আল্লাহ তাআলা তার কিতাবে 90-এরও অধিক আয়াত নাজিল করছেন শয়তানকে নিয়ে, এবং এর অধিকাংশ আয়াতে বা অনেকগুলো আয়াতে বলছেন যে নিশ্চয়ই শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। এবং সূরা হাজের 52 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন যে ওই কি বলে যে পূর্ববর্তী নবী রাসূল যারা ছিলেন তাদের তেলাওয়াতে, তাদের পাঠে শয়তান তার বাক্য মিশ্রণ করে দিত, কিন্তু আল্লাহ তাআলা সেই মিশ্রণকে দূর করে দিয়ে তার আয়াতকে সুপ্রতিষ্ঠিত করতেন। ওই যে শয়তান নবী রাসূলগণের চিন্তাতেও ওয়ার্ড ঢুকাইতে পারতো, তেলাওয়াতে ওয়ার্ড ঢুকাইতে পারতো। তাহলে এই যে মানুষের বেলায় কি কোন ভূমিকায় আছে শয়তান? এই যে oarasatul amvia, মুমিন, হ্যাঁ, তাদের বেলায় শয়তানের কি ভূমিকা আছে? এগুলা টোটালি শয়তানের কাজ। শয়তান খুব সক্রিয় অবস্থায় আছে বর্তমানে। কাজে আমি যারা যে সমস্ত বাবা মা, যে সমস্ত গার্জিয়ান নিজের আদরের মানে বাচ্চাটাকে মাদ্রাসায় দিছেন পড়াশোনা করানোর জন্য, হাফেজ বানানোর জন্য, আলেম বানানোর জন্য, কি জন্য দিছেন? নিজেকে একটু আল্লাহর দয়ার দৃষ্টি পাওয়ার জন্য তো দিছেন, তাই না? ভালো, এটা নিঃসন্দেহে ভালো কাজ। তাহলে আপনি আপনার বাচ্চাকে যে মাদ্রাসায় দিছেন, একটু খেয়াল করেন না কেন? একটু খেয়াল করেন, একটু চোখটা রাখেন যে আপনার বাচ্চাকে তারা কি কাজে ব্যবহার করতেছে। আপনার অনুমতি আছে? আপনার বাচ্চাটাকে যে নিয়ে যায়, ওই যে আরেকজনের বাড়ি ঘরে যায় হামলা করছে মাজার ভাঙার নামে, আপনি জানেন এটা? আপনার সন্তানকে যে মাজার থেকে বের করে নিয়ে গেছে, কোন ইখতিয়ারে তারা নিয়ে গেছে? আপনার এটা ওই হুজুরে যায় প্রশ্ন করা উচিত, যারা এগুলা মানে করছে, যাদেরকে নিয়ে এগুলা করছে তাদেরকে যে প্রশ্ন করা উচিত যে আমার অনুমতি ছিল না, আমাকে না জিগায় আপনি আমার বাচ্চাকে কি করে সেই মাজার ভাঙ্গায় নিয়ে যান। এছাড়াও যারা যে সমস্ত বাবা মারা বাচ্চাদেরকে মাদ্রাসায় দেন, টাকার বিনিময়ে দেন, প্রতি মাসে মাসে টাকা দেন, হুজুরকে স্পষ্ট ভাষায় বলে আসবেন যে আমার বাচ্চাকে শুধুমাত্র পড়াশোনার বাহিরে আর কোনো কাজে আপনি নিয়োগ করতে পারবেন না, আর কোনো প্রয়োজনে আপনি নিয়োগ করতে পারবেন না। যদি জিহাদ করার প্রয়োজন পড়ে আমাকে বলবেন, আমার বাচ্চাকে আমি জিহাদে পাঠাবো কিনা সেটার ইখতিয়ার আমার, আপনার না। তো এই সমস্ত বিষয় নিয়ে কথা বললে আসলে মন ভীতশ্রদ্ধ হয়, খুব বিরক্ত বোধ লাগে, কথা বলতে চায় না, খুব বিরক্ত মানে থেকে কথাগুলো বললাম। অনেকগুলা ভিডিও দেখলাম ইদানিং, যার কারণে কথাগুলো বললাম। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।